কার্ডই বন্ধ হয়নি, UIDAI এর পক্ষ থেকে এমনই বিজ্ঞপ্তি করে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা মোবাইলের স্ক্রিনে সেই বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে কোনো আধার কার্ডই বন্ধ হয়নি। বিজ্ঞপ্তিটা পড়ে শোনাবো, আপনারা যারা ইংরেজি ভালো পড়তে পারেন তারা অবশ্যই পড়ে নেবেন এবং আমি পড়ে শোনাচ্ছি। বলছে আধার কার্ডে যে ফিডব্যাক দিয়েছে, বলছে Aadhaar as the most commonly used digital identity is used to avail to numeric subsidies, benefits and service. বলছে আধার সর্বাধিক ব্যবহৃত ডিজিটাল পরিষেবা হিসাবে অসংখ্য ভর্তুকি, সুবিধা এবং পরিষেবা পেতে ব্যবহৃত হয়। In view the same the maintains the accuracy of the Aadhaar database. একই বিবেচনায় আধার ডেটাবেস নির্ভুলতা বজায় রাখার জন্য U I D A I had initiated an exercise for updated documents and Aadhaar information. অর্থাৎ UIDAI নথি এবং আধার তথ্য আপডেট করার জন্য একটি অনুশীলন শুরু করেছিল। In this course of activities undertaken to keep Aadhaar database updated, intimation and issue issued from time to time Aadhaar number holder. অর্থাৎ আধার আপ ডেটাবেস আপডেট করার জন্য আধার নম্বর ধারকের কাছে সময়ে সময়ে বিজ্ঞপ্তি জারি করা হয়। In this connection it is classified that no Aadhaar number has been cancelled. অর্থাৎ কোনো আধার কার্ডই কিন্তু ক্যান্সেল করা বন্ধ, অর্থাৎ ক্যান্সেল অর্থাৎ বন্ধ করা কিন্তু হয়নি, ঠিক আছে। In case any Aadhaar number, এখানে কিন্তু দেখেন উল্লেখ করা হয়েছে, in this connection it is classified that no Aadhaar number has been cancel, অর্থাৎ কোনো আধার কার্ডই কিন্তু বন্ধ করা হয়নি। Any Aadhaar number holder has any grievance in this regard, অর্থাৎ যদি কোনো আধার নাম্বারধারীর এ বিষয়ে কোনো অভিযোগ থাকে, they may submit here feedback here, তবে তার প্রতিক্রিয়া জমা দিতে পারে। Any such grievance will be duly addressed. এই ধরনের অভিযোগ যথাযথ সমাধান করা হবে। অর্থাৎ আপনার যদি কোনো অভিযোগ থাকে তাহলে আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনি সেখানে ভিজিট করে আপনার অভিযোগ জমা দিতে পারেন, তারা কিন্তু যথাযথ সমাধান করে দেবে, এমনই বিজ্ঞপ্তি প্রকাশে করে তাই জানিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন বিজ্ঞপ্তিটা। তবে আধার কার্ড যাদের বন্ধ হয়ে গেছে তাদের আধার কার্ডটা কিন্তু কাল সুকান্ত মজুমদার বলেছিল রাতের মধ্যে চালু হয়ে যাবে। অনেকে এখনও কিন্তু আধার কার্ড চালু হয়নি, জানি না কখন এই সমস্যার সমাধান হবে। যত সম্ভব শীঘ্রই এই সমস্যার সমাধান হোক এবং সাধারণ মানুষ এর যন্ত্রণা থেকে মুক্তি পাক, এই আশায় ভিডিওটি শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল।